নমস্কার, আমি Anu Ujjal চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আমি আজ থেকে প্রথম vlog করা শুরু করছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। চলুন আজকে আমি কি করি না করি আপনাদের সাথে share করি। এখন বাজে 7টা। চলুন এবার সকালের কাজকর্ম শুরু করি। চলুন প্রথমে চুলার ছাইটাই নেব, তারপর হাঁড়ি কড়া থালাবাটি মেজে চুলা লেপে রান্না শুরু করব। আমি যতটুকু যা পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই যে চুলা লেপতে যাচ্ছি। চুলার যে অবস্থা এই নোনা এলাকায়, শুধু নোনা লাগে।
চুলা লেপা শেষ করে আমি হাঁসের বাচ্চাগুলো খেতে দিতে আসছি। এই দেখুন হাঁসের বাচ্চা সবে মাত্র উঠছে, কয়েকদিন মাত্র বয়স হয়েছে।
খাবার নেই।
এই দেখুন বন্ধুরা, আমি ভাতটা দিয়েছি। এবার রান্না করবো পাতাকপি ভাজা চিংড়ি মাছ দিয়ে আর নতুন আলু। গেছে বাঁধাকপি ওটাই দিয়ে আসছে। এবার আমি উঠোনটা পরিষ্কার করে নেবো ঝাড় দিয়ে।
উঠোন পরিষ্কার করে আমি থালা বাটিগুলো মেজে ধুয়ে নিচ্ছি। সকালের কাজকর্ম সব গোছানো শেষ, রান্না বান্না সব শেষ। এই দেখুন আমি কি রান্না করেছি, পাতাকপি ভাজা কাঁকড়া দিয়ে, আর রান্না করেছি টক ডাল আমশি দিয়ে, আর রাতের তরকারি ছিল সেটাই।
এই যে আমরা চলে এসেছি মাছ মারতে। দেখুন দেখা যাক প্রথম খেপে মাছ পড়ে কিনা। এই যে দিয়ে দিয়েছি খেপ। জাল ওঠাচ্ছে, দেখা যাক এবার মাছ পড়ে কিনা। মাছ পড়েছে, যে লাফায় লাফায় বের হয়ে যাচ্ছে। এই যে আমরা কিন্তু হাফ হাফ ভাগে এসেছি মাছ মারতে, হাফ ভাগ।
ধুই নাও।
আমার কর্তামশাই জাল খাপ দিয়েছে আর আমি হচ্ছে মাছ ছাড়াচ্ছি জাল থেকে। এই দেখুন চিংড়ি মাছের সাইজ কিন্তু অনেক ছোট ছোট।
এই যে মাছ পেয়েছি আমরা, এই যে এই পাশে মাছ,
এই ট্যাংরা মাছ আসবে ভিতরে, ওই চিংড়ি মাছ চলে গেছে একটা।
আর এই যে এতগুলো চিংড়া মাছ। শুভ বিকেল বন্ধুরা। মাছ মেরে এসে খাওয়া দাওয়া করে কষ্ট হয়ে গেছিলো, একটু রেস্ট নিলাম। এখন রান্না করতে এসেছি। বিকেলও না, এক প্রকার সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে। আর আমি এখন রান্না করব কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের একটা পাতলা ঝোল। এই মাছটা আমরা মেরেছিলাম, এই মাছ দিয়ে এই যে এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করব। বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।